মনে করো তুমি তোমার বাড়ি থেকে তোমার বন্ধুর বাড়ি যেতে চাও। আমরা যদি একটি কার্তেসীয় তলে তোমার বাড়ি ও বিন্দুতে বিবেচনা করি এবং তোমার বন্ধুর বাড়ি পি বিন্দুতে বিবেচনা করি, যার স্থানাঙ্ক ফোর কমা থ্রি, তাহলে তুমি ও বিন্দু থেকে পি বিন্দুতে যেতে চাইলে তোমাকে প্রথমে এক্স অক্ষ বরাবর চার ধাপ অতিক্রম করতে হবে এবং ওয়াই অক্ষ বরাবর তিন ধাপ অতিক্রম করতে হবে, তারপর তুমি পি বিন্দুতে পৌঁছাবে। এখন ও বিন্দু থেকে পি বিন্দুর সরাসরি দূরত্বটা কোনটা? ওপি। এই ওপিটাই হচ্ছে পি বিন্দুর অবস্থান ভেক্টর। তাহলে অবস্থান ভেক্টর কি দাঁড়াচ্ছে? যে মূল বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান প্রকাশ করে যে ভেক্টর, সেটাই হচ্ছে অবস্থান ভেক্টর। যেমনটি এখানে ওপি ভেক্টরটা পি বিন্দুর অবস্থান নির্ণয় করছে ও বিন্দুর সাপেক্ষে। অবস্থান ভেক্টর অবশ্যই অবশ্যই এবং অবশ্যই মূল বিন্দুর সাপেক্ষে হতে হবে। যে কোনো বিন্দুর সাপেক্ষে অবস্থান ভেক্টর কখনো হয় না। এটা তো যে কোনো বিন্দুর জন্য হতে পারে। তাহলে তোমাদের কাজ থাকলেও ধরো বিন্দুগুলোর অবস্থান ভেক্টর নির্ণয় করে তোমরা কমেন্টে জানাও। এরকম আরো মজার মজার গণিত শিখতে হলে চলে আসতে হবে RAJU MATH।